তার পরিবর্তে আমাদেরকে দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। তাই দু হাজার ছাব্বিশ সাল এসছে, যখন ভোট চাইতে আসবে আমরাও সবাই দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দেবো। বুঝিয়ে দিতে হবে। আমরা দু হাজার ছাব্বিশ সালে যখন তোমার বাড়ির দরজাতে বড় হাতে লিখে দেবো যে ওয়াকফ বাঁচানোর সময় আপনি আমাদেরকে দিল্লি যাওয়ার কথা বলেছেন, আমার দাঁড়িয়ে আপনি ভোট চাইতে আসবেন না, ভোটে চাইতে এলে আপনি দিল্লিতে গিয়ে ভোট চান। লিখবেন তো নাকি? আমি কিন্তু ভাবনাটা বোঝার চেষ্টা করবেন। আমি কি বললাম ওয়াদা করুন আইএসএফ কে ভোট দেবেন, এটা বলেছে একবারও? কিন্তু ওয়াদা করতে হবে একে জবাব দেওয়ার জন্য। মাদ্রাসা, মসজিদ, আচ্ছা আমরা তিন বিজেপিকে কেন ভোট দেবো? দেবো না তো আমরা? আমি তো দেবো না। আমার গলায় করে নিশ্চিত ভাবে দেবেন না, কারণ সংবিধান বিরোধী কাজ করে, দলিত আদিবাসী মুসলিম বিরোধী কাজ করে, গরিবের বিরুদ্ধে ওরা, তাই তো তাই তো নাকি? ওরা আইন নিয়ে এসে মাদ্রাসা মসজিদে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাই তো? তাই জন্য ওর বিরুদ্ধে, তার বিরুদ্ধে ভোট হবে আমাদের। তাহলে ওই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করতে যাচ্ছি, যারা মিথ্যা মামলা দিয়ে শামশেরগঞ্জের প্রায় সাতশো, আমি আপনাদের বলি প্রায় সাতশো মানুষকে এখনো জেলের মধ্যে রেখেছে, কে জানে? মোদি নয়, মমতা। এটা মাথায় ঢুকিয়ে রাখো। মোদি আর মমতা এই দুটো শক্তিকে আমাদের পরাস্ত করতে হবে। একটাকে পরাস্ত করে অন্যটাকে যদি ভাবেন ওই ওই মো থেকে মো টেনে এসে এর সাথে জুড়ে যাবে। তাই সময় এসেছে, সামনে নির্বাচন, ডবল এমকে কি করতে হবে? বিসর্জন দিতে হবে। সাড়ে সাতশো।